আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা গতকালকে দিনী এলেমের জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলবো। যে কিতাব আমরা শুরু করব সেটা হলো হাদিস আরবাঈন, অর্থাৎ চল্লিশ হাদিস। যে চল্লিশ হাদিসটা কেন গুরুত্বপূর্ণ, এই চল্লিশ হাদিসের লেখক মূলত ইমাম নববী রহিমাহুল্লাহ। তিনি অনেক প্রসিদ্ধ একজন ফকিহ এবং মুহাদ্দিস। এই চল্লিশ হাদিসটা আলেম গায়রে আলেম সকলের কাছে পরিচিত। এমন কোনো প্রতিষ্ঠান নাই যে এই হাদিসে আরবাঈন সম্পর্কে জানে না বা সেই যেখানে পড়াশোনা করানো হয় না। তো যারা এলেম অর্জন করে ইমানের পথে থাকে, আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, যারা এলেম অর্জন করে তাদের জন্য ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দেয়, আকাশ জমিনে যারা আছে তাদের জন্য দোয়া করে। সুতরাং আমরা যেন এলেম অর্জন করার প্রতি সকলেই মনোনিবেশ করি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। তা আমরা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনেক হাদিস, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস, যে হাদিসে আরবাঈন বা চল্লিশ হাদিসকে বলা হয় যে সামগ্রিক একটা নির্যাস, যে অর্থাৎ সমস্ত মৌলিক বিষয়টা এবং সামগ্রিক বিষয়গুলো এই চল্লিশ হাদিসের মধ্যে চলে আসে। এই জন্য এই হাদিসের এত গুরুত্ব দেওয়া হয়েছে। যারা এই চল্লিশ হাদিস পড়বে, ভালোভাবে বুঝবে, তারা মোটামুটি মৌলিকভাবে ইসলামের বহু বিষয় তাদের জ্ঞান অর্জন হয়ে যাবে, তাদের জানা হয়ে যাবে। তো যেমন মৌলিক বিষয়গুলো কি, যেমন নিয়ত সম্পর্কে জানা, ঈমান সম্পর্কে জানা, ইহসান সম্পর্কে জানা, ইসলাম সম্পর্কে জানা, হালাল হারাম সম্পর্কে জানা, ইবাদত সম্পর্কে জানা, এরকম বহু বিষয় এই চল্লিশ হাদিসের মধ্যে চলে আসছে। মানে অল্প কথায়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা কিন্তু অল্প, কিন্তু এর অর্থ ব্যাপক। তো এখানে এমন কিছু শব্দ আছে, এমন কিছু বাক্য আছে যেগুলো দ্বারা ব্যাপক অর্থ বহন করে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই চল্লিশ হাদিস এই জন্য আমরা প্রথমে শুরু করব। এটা আলেম বলেন, যারা জেনারেল শিক্ষিত বলেন, সকলের জন্য এই কিতাবটা প্রযোজ্য। যদি আপনি প্রাথমিক পর্যায়ে এই কিতাবটা পড়েন বা এই কিতাবের দার্স প্রতিদিন শুনেন, তাহলে আপনার জন্য অনেক বিষয় সহজ হয়ে যাবে। হাদিস কি জিনিস, সাহাবি কি জিনিস, রাবি কি জিনিস, বা যারা হাদিস বর্ণনা করছে তারা কারা, হাদিসের মতন কি জিনিস, বা সনদ কাকে বলা হয়, কেন হাদিস জয়ীফ হয়, কেন হাদিসকে মাউজু বলা হয়, যে অনেকেই বলে যে হাদিসকে আবার সহি, হাদিসকে আবার জয়ীফ হতে পারে কিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি আবার দুর্বল হতে পারে কিনা, এই যে বিষয়গুলো যেগুলো আমাদের সমাজে অনেকেই বলে, তো এই সম্পর্কে আপনারা মোটামুটি প্রাথমিক ধারণাটা আশা করি কি পেয়ে যাবেন। আমরা দেখেন একটা কোর্স করলে বা যে কোনো জায়গায় একটা আপনি যদি কোনো বিষয়ের উপর দুই মাসের তিন মাসের কোর্স করেন চার হাজার পাঁচ হাজার টাকা দিতে হয়। তো এখানে যেহেতু আমাদের একটা ফ্রি আলহামদুলিল্লাহ দিনের জন্য, আশা করি সবাই আপনারা এখানে সময় দেবেন, শুধু একা নয় অন্যদেরকেও এই বিষয়টা শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এই হলো বিষয় যে আমলের প্রতি উৎসাহিত করা, তারপরে ইমানের প্রতি উৎসাহিত করা, হালালের প্রতি হারাম থেকে বেঁচে থাকা, এই ধরনের বহু হাদিস এখানে আছে আর কি। তো আল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি যেন হাদিসের প্রাথমিক জ্ঞান আমাদের এই হাদিসে আরবাঈনের মাধ্যমে হয় এবং এটা শিখে এটা জেনে যেন আমরা নিজে, নিজের পরিবার, নিজের সমাজ এবং অন্যের কাছেও যেন আমরা দাওয়াতি কাজ করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যেন আমাদেরকে সিরাত মুস্তাকিমের উপর রাখেন, সরল সঠিক পথ আমাদেরকে দান করেন, যেন হেদায়েতের উপর আমরা থাকতে পারি, ইমানের উপর যেন থাকতে পারি, ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, শিরিক এবং বিদআত থেকে যেন বেঁচে থাকতে পারি, তাওহীদের পথে যেন থাকতে পারি। আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক কামনা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।